আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এখন এই ভাইটাকে গাছ খেয়ে নষ্ট করছে, সে মাথায় সমস্যা, আবল তাবল কথা বলতেছে, সেটার চিকিৎসা এখন করছি আমরা। এখন তার ভিতর থেকে আমরা গাছটা বাই করে নিয়ে যাবো ইনশাল্লাহ, তাহলে সে সম্পূর্ণ সুস্থ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম আবল তাবল কথা কতদিন ধরে কর?
ও আবল তাবল কই না, আবল তাবল আবল তাবল কই না
হ্যাঁ,
হ্যাঁ কয়
তো। হ্যাঁ
কয় উল্টো উল্টো কথা কয় না কয়।
হুম,
তুমি ছাড়া তুই কয় না কোনদিন আমাকে কয়।
মানে এরকম সমস্যা কতদিন যাবত হয়েছে সেটা জিজ্ঞেস করছি।
এই যে মনে যে মাস ওর বাপে মরার থেকে বেশি হয়েছে,
আবল তাবল তো কথা কই না।
উল্টো উল্টো কয় তুই রে। হ্যাঁ ফোন ধরে থাকে।
ও ওই যে ধমক টমক দিয়ে ধমক টমক দিয়ে তো।
মানে সমস্যাটা হচ্ছে কি, তার মাথায় কাজ করতেছে, তার পেটের ভিতরে গাছ খাওয়ানো আছে, গাছের কারণে এরকম সমস্যাটা হচ্ছে, ঠিক আছে?
তো আচ্ছা গাছটা বাইর করে দে।
এখন আপনার পেটের ভিতরে আমি গাছটা ইনশাল্লাহ বাই করে নেবো, তাহলে আপনাকে নিয়ম করার মতো সবগুলা কাজ করে দিলে আপনি সম্পূর্ণ সুস্থ ভালো হয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এখন অল্প একটু পানি খাবেন,
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
বিসমিল্লাহ কইও।
বিসমিল্লাহ।
দিয়ে আপনি ডান হাতে দেন। আমার এখান থেকে কিছু জিন যদি তার শরীরের ভিতরে ঢোকে, তার ভিতরে যে নষ্টগুলো আছে সেগুলো কাজ করো, যে গাছের অ্যাকশনগুলো আছে সবগুলো নষ্ট করে দাও, নষ্ট করে ভাইকে নিয়ে আসো, ঠিক আছে? চালু করে ঢোকো। আপনাদের যা যা আনতে বলা আছে আনছেন?
হ্যাঁ পানি
দেন এদিকে দেন।
ডান পাশটা কি লাগলো একজন?
মনে রেখো, যে কথা কয় মনে রেখো।
আপনাদের এগুলো কোনো কিছু মনে রাখা লাগবে না, আপনাকে যা নিয়ম কর্ম বলে দেয় এগুলো নিয়ম কর্ম মতো কাজ করবে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালো করবে, ঠিক আছে?
হুম।
যেরকম আবল তাবল মাথায় কথা বলছে, কিছু সেন্স ঠিক থাকতেছে না এবং সে উল্টা পাল্টা কথা বলতেছে, এগুলো ইনশাআল্লাহ নিয়ম কর্ম মতো কাজ করলে সমস্যা ঠিক হয়ে যাবে। তাকে গাছ খাওয়ানো নষ্ট করা হয়েছে এবং তার উপরে হাতে প্রেশার দিচ্ছে, ঠিক আছে? তার জন্য তার মাথায় এরকম দেখেন, খেলার সময় ভালো থাকে, খেলার সময় কিন্তু উল্টা পাল্টা হয়ে যায়, ঠিক না? এটা ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
এখানে যে মিশ্রি এবং কুশলে গুড় পরা দেওয়া হয়েছে, ঠিক আছে, এগুলো নিয়ম করার মতো এগারো দিন খাওয়াতে হবে, আমার কথা বুঝছেন? সকালবেলা খাবেন বাসি পেটে, রাতে খাওয়া দাওয়ার পরে খাওয়াবেন। নিয়ম করার মতো এগারো দিন খাওয়াবেন, দুই বেলা, সকালবেলা বিকালবেলা। ওই পানিটাও খাওয়াবেন, ঠিক আছে?
পানি দুবেলা।
পানি দুই বেলা। এই মিশ্রি আর কুশিলের গুড়টা যে পড়েছে, যে গাছগুলো আপনাকে নিয়ম করে সবগুলো বলে দেবো, সমস্যা নেই। ধরেন যে তার সপ্তাহে দুই বেলা করে খাওয়াবেন, তার নিয়ম করার মতো তার শরীরের ভিতরে যে গাছগুলো ক্ষতি করছে, ঠিক আছে, যেরকম মাথায় বেরেন্টে কাজ করতেছে না,
সপ্তাহে দুই বেলা করে,
হুম
আবল তাবল কথা বলে আসতেছে, ঠিক আছে না? আপনি আবল তাবল কথা বলছেন না, এখন কথা বলবেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ কইবার পারস না,
ঠিক আছে?
না বলতে বলতে বলি নিয়ে মানে
এই
মানে আপনার
খা
না কয় না,
সেন্স ঠিক থাকে না, তাই না?
খাওয়া দাওয়া কম খাই তো,
ঠিকই।
হ্যাঁ,
ওই ঘরের মধ্যে বয়ে থাকি একটু,
খাওয়া দাওয়া তো দিনান্তর একবার দুইবার তিনবার খাই নি, সামান্য করে তা।
বাড়িতে মনে করে যে মনে হয় কি
আর রাত্রে ঘরের মধ্যে আটা উঠা করে খাবি।
আচ্ছা যাই হোক,
রাইতে না, রাইতে রাইতে ঘুম নাই,
তাছাড়া কিছু
আচ্ছা যাই হোক, আমি নিয়ম কর্ম মতো কাজ করে দিচ্ছি, আল্লাহ পাক যেন ভালো করে, ঠিক আছে?
দিনে দিনে ঘুম পারে, রাইতে ঘুম নাই,
এবং তার শরীরের ভিতরে সম্পূর্ণ কাজ আমি বাই করে নিয়ে যাবো এখন ইনশাআল্লাহ, সমস্যা নেই।
রাইতের ঘুমই ঘুম, এই রাইতে ঘুম নাই, সারা রাত বসে রাইতে ঘুম পারে না।
আল্লাহ,
সম্পূর্ণ গাছ তার ভিতরে যতগুলো অ্যাকশন আছে সবগুলো ক্লিয়ার করে বাই করে নিয়ে আসো। এই শরীরের ভিতরে থেকে সবগুলো বাই করে নিয়ে এসে তার মাথাটা মোচ, মাথা কন্ট্রোল করো, ঠিক আছে? ঠিক করে ফেলাও ইনশাআল্লাহ। কিছুক্ষণ সময় দেবেন, কাজ করে হয়ে যাবে।
ঠান্ডার ভাব হয়েছে তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই ভাইয়ের মতো যারা নষ্ট সম্বন্ধে ভুগছেন, যে গাছ খাওয়ানো আছে অথবা আবল তাবল কথা বলতেছে এবং সেন্স ঠিক থাকে না, গাছ খাওয়ানোর কারণে শরীর জ্বালা পোড়া করে বিভিন্ন রকম সমস্যা হয়, তারা সরাসরি আমার কাছে চিকিৎসা নিতে পারেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। সবগুলা সাথে সাথে তার শরীরের ভিতরে গাছ অ্যাকশন বাই করে নিয়ে যাওয়া হবে জিনের মাধ্যমে। আমি এখন এই রোগীটার জিনের মাধ্যমে তার ভিতরে যে গাছগুলো আছে তার নষ্ট করা ক্ষতি করা করছে সেগুলো ঠিক করে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই।
এখন যতগুলো গাছের অ্যাকশন আছে সবগুলো অ্যাকশন আমি বাইকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তোর বাপটা দিবার পারলে আমি একটু খুশি হইলাম।
মানুষের না কুটকুটা ধরে গেছে, খায় না তো।
ডান পাশটা ক্লিয়ার করো, ঠিক আছে? ডান পাশে গাছের অ্যাকশন আছে, ডান পাশটা একদম ক্লিয়ার করো, বাম পাশে একদম ক্লিয়ার, একদম মাথায় কাজ করো, তাহলে সমস্যা ঠিক হবে। আল্লাহ পাক ভালো করে দিবে ইনশাল্লাহ, সমস্যা নেই। গাছের অ্যাকশনটা পুরো মাথায় উঠে গেছে, ঠিক আছে? তার জন্য এরকম সমস্যাটা হচ্ছে। এখান থেকে আটু পানি খান।
উপরে লাইনটাকে কাজ করে কমপ্লিট করো। উপরে ভাবে যে সমস্যাগুলো হচ্ছে সমস্যাগুলো ঠিক করো। মাথাটা সোজা করেন এখন। এখন নিয়মকরণ হচ্ছে এই পানিটা, ঠিক আছে? পানিটা খাওয়াবেন এগারো দিন, সকালবেলা বাসি পেটে, রাতে খাওয়া দাওয়ার পরে খাবেন, ঠিক আছে? এই পানিটা এগারো দিন খাওয়াতে হবে। অথবা আপনার এখানে যে তাল মিস্ত্রিকে যে কুশুলের গুড়টা পরে দেওয়া হচ্ছে, এটা এগারো দিন নিয়ম মতো খাওয়াতে হবে, ঠিক আছে?
ওই বাসি সকালবেলা
এই বাসি পেটে ওই না তাই
বাসি পাটে সকালবেলা খাবেন। নিয়ম করার মতো যদি না খান তাহলে কিন্তু আমার চিকিৎসা কার্যকর হবে না, ঠিক আছে? যদি নিয়ম মতো খান ইনশাআল্লাহ আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
সকালে বাসি পেটে আর রাইতে খাওয়ার পরে
খাওয়ার পর।
এবেলা আপনার যারা গার্জিয়ান আছেন তারা এগুলো নিয়ম করার মতো আমি বলে দিচ্ছি, এগুলো খাওয়াবেন ইনশাআল্লাহ। সাত দিন যতগুলো মানে এগারো দিন খাওয়াবেন, যতগুলো কাজ করার প্রয়োজন আমি কাজ করে দেবো। আপনারা সাত দিন পরে এই রুগীটা মানে আবার একটু আসবেন, কি ভাব চরিত্র হচ্ছে আমাকে একটু জানাবেন আমার রুগীকে এসে, ঠিক আছে?
আচ্ছা, সেটা আমি জানাবো।
জানাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। যতগুলা কাজ করার প্রয়োজন ততগুলো করে দিচ্ছি। এরকম রোগী যারা মানে এরকম মানে অ্যাকশনগুলো করেছে মাথায়, তার পুরো অ্যাকশনটা মাথায় উঠে গেছে গাছের, ঠিক আছে?
মাথায় উঠছে।
তার জন্য সে মানে এরকম মাথা ঠিক থাকতেছে না, ঘুম হবে না এবং রাত্রে যে কোনো পাগলামি ভাব হবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ঘুম নাই। হ্যাঁ হ্যাঁ, হে পাগলামি ঠিকই।
এরকম সমস্যাটা হচ্ছে। ইনশাল্লাহ আজকে কোথা পাকের উপর যে আমি নিয়ম মতো কাজ করেছি, আমি কোরআন দিয়ে চিকিৎসা করা হয়, আমি যে নিয়ম মতো কাজ করে দিচ্ছি সমস্যাগুলো ইনশাল্লাহ আসল কোথা পাকের নিয়ম মতো খাওয়াবেন, সমস্যাগুলো টোটাল ঠিক হয়ে যাবে। তার মাথা যে আবল তাবল বেরোতে সমস্যা হচ্ছে সেটা ক্লিয়ার হয়ে যাবে, তার শরীরে যায় সবগুলা ঘুমের ভাবটা এবং সবকিছু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যারা এসব সমস্যা ভুগছেন, যারাদের গাছের অ্যাকশনে নষ্ট করছে, কুড়িকালাপ জাদুমন্ত্র করা আছে, যারা গাছের অ্যাকশনের কারণে মাথায় বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, আবল তাবল কথা বলছে, রাতে ঘুম হচ্ছে না, এসব ব্যাপারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার কাছে চিকিৎসা নিতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নেই। সরাসরি সাথে সাথে জিনের চালানোর মাধ্যমে তার শরীরে কাজ বাই করানো হবে, ঠিক আছে? আপনার কি মাথা যেরকম আগে ছিল সেরকম ভাবটা কি কমছে না বাড়ছে?
কমছে একটু।
কমছে ইনশাল্লাহ।
হুম, কমছে।